ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম প্রিপোজিশনের উপর দ্বিতীয় ক্লাস এবং এই ক্লাসে আমি তোমাদের সাথে ডিসকাস করতে যাচ্ছি প্রিপোজিশনটাকে এমনভাবে আমরা শিখব, পেসেজটার ওয়ার্ড মিনিংটা কি বলতে চাচ্ছে এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জন্য প্রেপোজিশনটা করা একদম ইজি হয়ে যাবে। এখন আমরা বাছাই করে নিলাম Sylhet board 23। একটু মনোযোগ বা ইনশাল্লাহ তোমার কাছে প্রেপোজিশনটা অনেকটা ইজি মনে হবে। ওকে, কারাপশন দুর্নীতি, is a curse অভিশাপ। আচ্ছা, নেশন একটা জাতির, তাহলে কারাপশন দুর্নীতি ইজ হয় একটি কার্স অভিশাপ, একটা অভিশাপ, নেশন একটা জাতির, একটা জাতির প্রতি নাকি একটা জাতির নাকি একটা জাতির জন্য, তাহলে দুর্নীতি একটা জাতির জন্য অভিশাপ। ওকে, জন্য ইংলিশ আমরা কি বসাবো স্যার? জন্য ইংলিশ আমরা হচ্ছে যে ফর, তাহলে এখানে কি বসবে? ফর বসবে। কি বসবে স্যার? ফর বসবে। ওকে স্যার, ইট মানে এটা, ইস মানে হয়, এ মানে একটা, গ্রেট মানে বড়, এটা একটা বড়, হিন্ড্রেন্স, হিন্ড্রেন্স, হিন্ড্রেন্স বাধা। ওকে, এটা একটা বড় বাধা। The development, ওকে, উন্নতির পথে, উন্নতির পথে। তো স্যার এখানে পথে ইংলিশ আমরা ওয়ে, এটা প্রিপোজিশন, এটা কি ওয়ে, এখানে preposition হয় না। তো এখন আমাকে preposition বসাতে হবে। এখান থেকে আমরা কোনটা যাই একটু দেখি। এটা একটা বড় বাধা উন্নতির দিকে বা উন্নতির প্রতি বা উন্নতির কাছে, ঠিক আছে, উন্নতির দিকে একটা বড় বাধা, উন্নতির দিকে একটা কি বড় বাধা। It is a great hindrance, এটা একটা বড় বাধা। The development, ওকে, উন্নতির দিকে, দিকে ইংলিশ আমরা কি বসাই? টু বসাই। প্রতি দিকে কাছে বোঝাতে আমরা কি বসাবো? টু বসাবো। কারাফ মানে হচ্ছে দুর্নীতি, ঠিক আছে। ওকে, পিপল মানে মানুষ, দুর্নীতি মানুষ, ঠিক আছে, মানে দুর্নীতিগ্রস্ত মানুষ। ওকে, আচ্ছা, দুর্নীতিগ্রস্ত মানুষ, এ নেশন একটা জাতি, will surely নিশ্চয়, সাফার কষ্ট পাবে, সাফার কি কষ্ট পাবে। তাহলে দুর্নীতিগ্রস্ত মানুষ মানুষের জন্য, দুর্নীতিগ্রস্ত মানুষ এর জন্য, তাহলে দুর্নীতিগ্রস্ত মানুষের জন্য, জন্য বোঝাতে আমরা কি ইউজ করব? ফর ইউজ করব। সেন্টেন্সের প্রথমে, তাই আমাদের বড় হাতের অক্ষর দিতে হবে। তাহলে কি কি বসাবো এখানে? ফর, ফর কারাপ্ট পিপল, দুর্নীতিগ্রস্ত মানুষের জন্য, এ নেশন একটা জাতি, will surely নিশ্চিতভাবে, সাফার। স্যার সাফারের দুইটা একটু খেয়াল করি আমরা, একটা সাফার, সাফার মানে কষ্ট পাওয়া, এটা পরে আমরা ইন বসাতে পারি। আর একটা হচ্ছে সাফার ফ্রম, এটাও মানে কষ্ট পাওয়া, এটা হচ্ছে কোনো কিছু হতে কষ্ট পাওয়া, কোনো কিছু হতে কষ্ট পাওয়া। যেমন I am suffering from fever, I am suffering from toothache, ঠিক আছে, আমি দাঁত ব্যথায় কষ্ট পাচ্ছি। তারপর আমি গায়ে জ্বরে কষ্ট পাচ্ছি, গায়ে জ্বরে ভুগতেছি, ভোগা বা কষ্ট পাওয়া। এটা যদি কি হয় কোনো কিছু থেকে হয় তখন আমরা ফ্রম বসাবো। এখন এখানে কোনো কিছু থেকে আসছে নাকি ইন the long run, অনেক দিন পর্যন্ত, তাহলে কি ইন the long run, এটাকে আমরা কি কোনো কিছু থেকে ভুগতেছি, এখানে কোনো অবজেক্ট কমপ্লিমেন্ট দেওয়া আছে নেই। যদি থাকতো আমরা ফ্রম বসাতাম। তো এখন কি হবে? ইন the long run কি হবে? অনেক দিন, অনেক দিন আমরা হচ্ছে will suffer, will suffer কি ভুগবো, কষ্ট পাবো, will suffer. তাহলে এখানে কি হবে? সাফার ইন। কি হবে? সাফার ইনও বসে, সাফার ফ্রমও বসে। সাফার ফ্রম কি কখন হবে? কোনো কিছু হতে কষ্ট পাওয়া। ওকে স্যার, এরপরে কি দিছে? In the long run corrupt people, corrupt people, corrupt people দুর্নীতিগ্রস্ত মানুষ, কারাপ্ট পিপল আর হেটেড ঘৃণিত, কি হয়? ঘৃণিত। স্যার এটা একটু দেখি, এটা হচ্ছে পেসিভ ভয়েস, একটু দেখি। আচ্ছা যাই হোক না কেন আমার ভয়েস লাগবে না। অল মানে সবার, সবার দ্বারা ঘৃণিত, সবার দ্বারা ঘৃণিত। কারাপ্ট পিপল একটু বোঝার চেষ্টা করো, কারাপ্ট পিপল দুর্নীতিগ্রস্ত মানুষ, আর হেটেড ঘৃণিত, অল মানে সবার, সবার দ্বারা ঘৃণিত। দ্বারা ইংলিশ আমরা কি বসাই? বাই। বাই মানে হচ্ছে কি? ধারা। বাই মানে কি যে স্যার ধারা, বাই মানে কি? ধারা। ওকে স্যার, তাহলে এখানে কি হবে? বাই হবে। The common mass সাধারণ জনগণ, কমন ম্যাস ঠিক আছে, সাধারণ জনগণ, have no, have নেই, ঠিক আছে, হ্যাভ মানে আছে, নো মানে নেই, গুড মানে হচ্ছে ভালো, ফিলিংস অনুভূতি, তাদের কোনো কি নেই, তাদের প্রতি সাধারণ মানুষের, সাধারণ মানুষের তাদের কি হচ্ছে যে কি গুড ফিলিংস নেই, ভালো ফিলিংস নেই, দেম তাদের জন্য, তাদের জন্য বা তাদের প্রতি। এখানে আমি যদি টু বসাই তাও হবে, এখানে আমি যদি ফরও বসাই তাও হবে। তাদের জন্য সাধারণ মানুষের কোনো কি নেই, অনুভূতি নেই, বা তাদের প্রতি সাধারণ মানুষের কোনো কি নেই, অনুভূতি নেই। আবার বলতেছি কমন মাস, ঠিক আছে, সাধারণ জনগণ, হ্যাভ মানে আছে, নো মানে নেই, তার মানে নেই, have no মানে নেই, গুড মানে ভালো, ফিলিং মানে অনুভূতি, ভালো অনুভূতি নেই, দেম তাদের প্রতি বা তাদের জন্য। ওকে স্যার, এরপরে জন্য বোঝাতে আমরা ফর ইউজ করবো, অথবা যদি প্রতি বোঝাতে যায় তাহলে আমরা টু ইউজ করবো। কেন? প্রতিদিকে কাছে বোঝাতে আমরা টু ইউজ করি। They are devoid, they are devoid তারা বর্জিত, তারা বর্জিত, ওকে, তারা বর্জিত, পথভ্রষ্ট, okay, of, of, devoid of, devoid of appropriate preposition, devoid of appropriate preposition, পথভ্রষ্ট, কি পথভ্রষ্ট, এটা কি লিখতে পারে আপনার? পথভ্রষ্ট। ওকে স্যার, তাহলে ডিভয়েড অফ অনেস্টি, তারা সততা থেকে বর্জিত বা সততা থেকে পথভ্রষ্ট। Okay sir, they don't abide, they don't, O don't মানে না, অ্যাবাইডের পর আমরা কি বসাই দিই? বাই বসাই দিই। অ্যাবাইড বাই মানে হচ্ছে মেনে চলা, অ্যাবাইড বাই মানে কি? মেনে চলা। They don't abide by. Morality নৈতিকতা, ডাজন্ট না, হ্যাভ নেই, ঠিক আছে, ডাজন্ট have নেই, এনি কোনো ইম্প্যাক্ট প্রভাব নেই, প্রভাব নেই মানে প্রভাব করতে পারে না, প্রভাবিত করে না। This criminals, এই ক্রিমিনালসদের উপর, ঠিক আছে, নৈতিকতা তাদের উপরে কোনো প্রভাবই ফেলে না। নৈতিকতা তো তাদের একটা লাগবে বা তাদের দরকার বা তাদের নৈতিক দায়িত্ব, এটা যে তাদের জীবনে প্রভাব ফেলবে সেটা করে না। তাহলে কি Morality doesn't have any impact this criminals, এই ক্রিমিনালসদের উপর। উপর ইংলিশ কি বসে? অন বসে। উপর ইংলিশ কি বসে? অন বসে। আর ইম্প্যাক্ট অন মানে হচ্ছে কি করা? প্রভাবিত করা। সো তাই it is high time, আমরা জানি কমপ্লিটিং সেন্টেন্সের একটা রুল আছে, it's high time বা it is time. It is time বা it's high time মানে হচ্ছে এটাই উপযুক্ত সময়। So it is high time, এটাই উপযুক্ত সময়, উই আমাদের, স্টোড দাঁড়াতে হবে, দেম তাদের বিরুদ্ধে, আমাদের এখন তাদের বিরুদ্ধে কি দাঁড়ানো উচিত। বিরুদ্ধে বোঝাতে আমরা কি ইউজ করি? অ্যাগেনস্ট ইউজ করি। কি ইউজ করি? অ্যাগেনস্ট ইউজ করি। ওকে স্যার, অ্যাগেনস্ট দিলাম। তাহলে আমি এটা বোঝা যাচ্ছি মানে প্রেপোজিশনের যে সবাই যে জিনিসটা নিয়ে ভয় পায়, এখানে অনেকগুলো অ্যাপ্রোপ্রিয়েশন মুখস্থ করতে হয়, তার জন্য এটা এইচএসসির অনেক স্টুডেন্ট এটা কি দিয়ে দেয়? বাদ দিয়ে দেয়। কিন্তু আমাদের এটা কি দেওয়া যাবে না? বাদ দেওয়া যাবে না। এটা যদি আমরা প্র্যাকটিস করতে থাকি, 5টা 10টা 15টা 20টা যদি এরকম প্র্যাকটিস করতে থাকি, ইনশাল্লাহ হুবহু কমনও পড়তে পারে বোর্ড কোয়েশ্চেন। এবং না পড়লে আমরা কিভাবে যদি 20টা আমরা যদি ইজিলি ভাবে ওয়ার্ড মিনিং তুলে তুলে যদি এরকম ভাবে যদি প্র্যাকটিস করি, তাহলে আমাদের কাছে হচ্ছে যেরকম ভাবে আসুক না কেন আমরা 70-60% ইনশাল্লাহ মার্কস তুলতে পারবো। তাহলে হচ্ছে যে বেশি না, 3-4টা আমাদের কি, 2-3টা আমাদের কি প্রত্যেকটা প্রিপোজিশনের মধ্যে অ্যাপ্রোপ্রিয়েশন করতে হয়, আরগুলো আমাদের ওয়ার্ড মিনিং এর উপর ডিপেন্ড করে। ওকে স্যার, ওকে স্যার, আরেকটা বোর্ড কোয়েশ্চেন সলভ করার চেষ্টা করি। এখন আমরা যদি আরেকটা বোর্ড কোয়েশ্চেন করার চেষ্টা করি, সেটা হচ্ছে ঢাকা বোর্ড 23। ঢাকা বোর্ড 23-এর এখানে কি দেখি, আমাদের শুধুমাত্র ইউজ হবে এই তিনটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আরগুলো আমরা যদি অর্থ জানি তাইলে আমরা হচ্ছে যে করতে পারবো। ওকে, এ গুড বয়, একজন ভালো ছেলে না, ওকে, একজন গুড ভালো বয় ছেলে, একজন ভালো ছেলে, অ্যাকাস্টমড, অ্যাকাস্টমড, ওকে, হার্ড ওয়ার্ক, অভ্যস্ত, একজন ভালো ছেলে, অ্যাকাস্টম অভ্যস্ত, আমরা জানি অ্যাকাস্টম আমাদের মুখে মুখে থাকে, with view to, accustom to, look forward to, আমরা জানি। কিন্তু দেখো একটু, অ্যাকাস্টম মানে হচ্ছে অভ্যস্ত, হার্ড ওয়ার্ক, হার্ড ওয়ার্কের প্রতি, ঠিক আছে, কঠোর পরিশ্রমের প্রতি সে অভ্যস্ত। ওকে, কঠোর পরিশ্রমের প্রতি সে অভ্যস্ত, তাহলে অভ্যস্ত প্রতি বোঝাতে আমরা টু ব্যবহার করি, অথবা হচ্ছে যে কি অ্যাকাস্টম টু অ্যাপ্রোপ্রিয়েশনে ইউজ করতে পারি। He is not, সে হয় না, এডিক্টেড, এডিক্টেড মানে হচ্ছে কি আসক্তি হয় না, এনি ব্যাড থিং, যে কোনো খারাপ জিনিসের প্রতি, যে কোনো খারাপ জিনিসের প্রতি সে কি হয় না, এডিক্টেড হয় না। প্রতি ইংলিশ আমরা কি বসাতে পারি? টু বসাতে পারি। Okay, he is not averse, averse মানে হচ্ছে মুখ ফিরিয়ে নেওয়া, ঠিক আছে, বিমুখ হওয়া, বিরোধিতা করা। Okay, he is not averse, সে বিমুখ হয় না, এনি হার্ড ওয়ার্ক, যে কোনো কঠোর পরিশ্রম থেকে অথবা যে কোনো কঠোর পরিশ্রমের প্রতি সে কি মুখ পুড়িয়ে নেয় না, ঠিক আছে? এখানে অ্যাভার্স এর পরে আমরা কি ইউজ করব? টু ইউজ করব। যদি আমরা ওয়ার্ড মিনিং এর উপর এখানে অ্যাপ্লাই করতে যাই, তাহলে আমাদের অ্যাভার্স এর পরে আমরা ফ্রম বসাই দিব। কেন? He is not averse, সে মুখ ফিরিয়ে নেয়, ঠিক আছে? ফ্রম, মুখ ফিরিয়ে নেয় না, এনি হার্ড ওয়ার্ক, যে কোনো কঠোর পরিশ্রম থেকে। ওকে, এরপর হচ্ছে তাহলে এখানে অ্যাভার্স এর পর আমরা কি বসাবো? টু বসাবো। Okay sir, he clings, clings এর পরে আমরা টু বসাই, clings to. Okay, cling কি বসাবো আমরা এখানে? Cling to. Okay, cling to মানে হচ্ছে লেগে থাকা, ক্লিং টু মানে হচ্ছে লেগে থাকা। ওকে স্যার, তাহলে cling to, he clings to, সে লেগে থাকে, his determination, তার সংকল্প। তাহলে ক্লিংস মানে হচ্ছে লেগে থাকা, সে তার সংকল্পের প্রতি বা দিকে লেগে থাকে, ঠিক আছে? ওকে, হি সিন্স, যেহেতু he is used, আমরা তো জানি ইউজড টু কি বসে? ইউজড টু অভ্যস্ত, ইউজড কি বোঝায়? অভ্যস্ত। Okay, hard work, okay, hard ওয়ার্কের প্রতি অভ্যস্ত। He is not doubt, তার সন্দেহ নেই। He is not doubt, সে সন্দেহ প্রবণ করে না। His success, তার সফলতা নিয়ে বা সফলতা সম্পর্কে তার কোনো সন্দেহ নেই, তার সফলতা সম্পর্কে। সম্পর্ক বোঝাতে আমরা এখানে কি ইউজ করব? অ্যাবাউট ইউজ করবো। আবার বলতেছি সিন্স, যেহেতু he is used, সে অভ্যস্ত, হার্ড ওয়ার্ক, কঠোর পরিশ্রমের প্রতি সে অভ্যস্ত। He is not doubtful, তার কোনো সন্দেহ নেই, অ্যাবাউট his success, তার সফলতা নিয়ে, ঠিক আছে, বা সফলতা সম্পর্কে। সম্পর্কে ইংলিশ আমরা কি বসাবো? অ্যাবাউট বসাবো। He is very much, সে খুবই কনসাস, সচেতন, his duties, conscious of, সচেতন, কনসাসের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখানে আমরা কি বসাবো? অফ বসাবো, conscious of. He is not boastful, he is not boastful. Sir বোস্টের পরে কি বসে? অফ বসে। কোনো কিছু নিয়ে দম্ভ করা, কোনো কিছু নিয়ে দম্ভ করাকে আমরা বোস্ট অফ বলি। কি বলি? Boast of. ওকে, কোনো কিছু নিয়ে কি করা, দম্ভ করাকে আমরা কি বলি? বোস্ট অফ বলি। ওকে, তাহলে এখানে বোস্ট অফ his talents, ঠিক আছে, সে তার ট্যালেন্টস, মেধা নিয়ে সে কি করে না? বোস্ট অফ is not করে না, কি করে না? বোস্ট অফ, দম্ভ করে না। হি বিহেভস, সে ব্যবহার করে, ওয়েল, সবার সাথে ভালো ব্যবহার করে। He behaves well, এখানে একটু লিখার, হি বিহেভস ওয়েল, সে ভালো ব্যবহার করে সবার সাথে। সাথে ইংলিশ আমি কি হয়? উইথ হয়। সাথে ইংলিশ কি হয়? উইথ হয়। সে সবার সাথে ভালো ব্যবহার করে। হি অ্যাটেন্ডস, অ্যাটেন্ডস মানে হচ্ছে মনোযোগ দেওয়া, his studies, সে তার পড়ালেখার দিকে সে মনোযোগ দেয়। সর্বোপরি সে পড়ালেখার দিকে মনোযোগ দেয়। দিকে ইংলিশ বা প্রতি ইংলিশ আমরা কি বসাই? টু বসাই। আবার যদি একটু খেয়াল করতে যাই, অ্যাকাস্টম টু আমরা বলতে পারি। এডিক্টেড মানে আসক্তি, কোনো খারাপ জিনিসের প্রতি আসক্তি হয় না। He is not averse এর পর আমরা টু বসাতে পারি। হি ক্লিং মানে লেগে থাকা, সে তার সংকল্পের প্রতি, সে তার সংকল্পের প্রতি লেগে থাকে। ওকে, প্রতি ইংলিশ আমরা টু বসাতে পারি। এরপর সিন্স যেহেতু he is use এর পর আমরা কি বসাই? টু বসাই, কারণ এটা আমাদের মুখে মুখে ইউজ টু, ইউজ টু অভ্যস্ত। ওকে স্যার, এরপরে he is not doubtful, সে তার সন্দেহ নেই অ্যাবাউট his success, তার সফলতা সম্পর্কে। ওকে, সম্পর্কে সম্বন্ধে প্রায় বোঝাতে আমরা অ্যাবাউট ইউজ করি। Okay, he is very conscious of, conscious of এর পর আমরা কনসাস এর পর অফ বসাই দিব। কনসাস অফ মানে সচেতন। Okay, he is not boast of, বোস্টের পর কি বসবে? অফ বসবে। ওকে স্যার, বোস্টের পর কি বসবে? অফ বসবে। বোস্ট অফ মানে হচ্ছে দম্ভ করা বা অহংকার করা। Okay sir, he behaves well, সে ভালো ব্যবহার করে, উইথ অল, সবার সাথে। সাথে ইংলিশ আমরা কি জানি? উইথ। সাথে ইংলিশ কি জানি? With. Okay sir, he attend, সে মনোযোগ দেয়, মনোনিবেশ করে, his studies, তার পড়ালেখার প্রতি, সে তার পড়ালেখার প্রতি মনোযোগ দেয়। প্রতি ইংলিশ আমরা কি বসাই? টু বসাই। প্রতি ইংলিশ কি বসাই? টু বসাই। ওকে স্যার, আমরা আগামী আরেকটা ক্লাস দিব ইনশাল্লাহ। এই ক্লাসে আমরা তিনটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।